তো অফারটা হচ্ছে আমি অলরেডি টেলিগ্রামে অনেক দিন আগে শেয়ার করে দিয়েছিলাম, তারপর আবার দুই দিন আগেও শেয়ার করছি। যাই হোক, আর অবশ্যই আপনারা কী করবেন, Telegram channel গ্রুপে জয়েন থাকবেন। এখানে দেখেন নিত্য নতুন যত আপডেট আছে, পেমেন্ট প্রুফ, এগুলো নতুন নতুন অফার সবগুলো কিন্তু শেয়ার করা হয়, যেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আপনার ইনকামের ক্ষেত্রে। তারপরে যে দেখেন বিন্যান্সের একটা ইভেন্ট, যে ওই টোকেন কুইজের মাধ্যমে টোকেন ক্লেম করতে হয়, নয় তারিখে শুরু হবে। যারা জানেন না জানাই দিলাম, বিকাল তিনটা আর কি স্টার্ট হবে। তো এই আচ্ছা, আজকের যে অফারটা সেটা হচ্ছে pyme। তো এটা দেখেন প্রথম শেয়ার করেছিলাম হচ্ছে জুন মাসের পাঁচ তারিখে। তো তখন হচ্ছে এখানে আপনার ইয়ে করা যেত, একটা পাসপোর্ট বলে তারা আর কি, কোয়েস্ট পাসপোর্ট। এই লিঙ্কের মাধ্যমে আপনি হচ্ছে ওয়ালেট কানেক্ট করে কিছু টাস্ক কমপ্লিট করে এটা ক্লেম করতে পারতেন। তো এটা কিন্তু লিমিটেড, এটা হচ্ছে প্রথম পঞ্চাশ হাজার জনের জন্য। তো এখনও আছে অফারটা, এটা ক্লেম করতে হবে আমাদের। এবং এখান থেকে আমরা হচ্ছে কিছু টাস্ক কমপ্লিট করে পয়েন্টস আর্নিং করতে পারবো, যেটা পরবর্তী তারা airdrop দিবে, তখন ওই পয়েন্টসের সাথে হচ্ছে কনভার্ট করে আমাদের টোকেন দিয়ে দিবে। তো ওই টোকেনটা পরবর্তীতে লিস্ট হলে আমরা হচ্ছে ওটা সেল করতে পারবো। তো আশা করতেছি এখান থেকে সবারই ভালো একটা প্রফিট হবে, কেউ মিস করবেন না। তো এটা দেখেন, এই যে রিসেন্টলি যে পোস্টটা নভেম্বর আট তারিখে, মানে গতকাল না আজকেই করছিলাম। আচ্ছা, এটা আজকেই করা হয়েছে, কিন্তু হচ্ছে রাত দুইটার সময় করা হয়েছিল মেবি। যাই হোক, এখানে আমাদের কাজ হচ্ছে এই লিঙ্কের মাধ্যমে গিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। আর এই যে যে পোস্টটা, এই পোস্টের লিঙ্ক হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে উপরের দিকে পেয়ে যাবেন। জাস্ট ওইখানে ক্লিক করলে টেলিগ্রামে নিয়ে আসবে এই পোস্টটার সামনে। দেন আপনি যদি জয়েন না থাকেন আমাদের টেলিগ্রামে, নিচের দিকে জয়েন অপশন পাবেন, ক্লিক করে জয়েন করে নেবেন। আর হচ্ছে এখানে জয়েন করার জন্য প্রথমত আমাদের ক্লিক করতে হবে এই যে যে লিঙ্কটা আছে লিঙ্কে। তো আর এই যে এখানে দেখেন একটা স্ক্রিনশট, এখানে বিষয়টা উল্লেখ করা আছে এই airdrop সম্পর্কে, যে এক পয়েন্ট সমান একটা টোকেন ভ্যালু হবে ওদের যে প্রি লঞ্চ আছে ওই প্রি লঞ্চ অনুযায়ী। আর টোকেন প্রাইস কেমন হবে এটা আপাতত বলা যাচ্ছে না। তো যাই হোক, আশা করি এখান থেকে ভালো আর্নিং হবে, যেহেতু ফ্রি ইনকাম, কেউ মিস করবেন না। প্রথমত অ্যাকাউন্ট খোলার জন্য এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করে দিলে আমাদের এরকম একটা ব্রাউজারে নিয়ে আসবে। আপনি ব্রাউজার সিলেক্ট করে দেওয়ার পর তো এখন আমরা যেটা করব, এই যে উপরের দিকে থ্রি ডট একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিব। দেন আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আমরা সাইন আপ করার জন্য এই যে সাইন আপ লেখা আছে এখানে একটা ক্লিক করব। দেন এরকম আসবে, এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, এখানে একটা ইউজার নেম ক্রিয়েট করবেন আপনি ওয়ার্ড প্লাস নাম্বার দিয়ে। দেন এখানে মেইল দিবেন, একটা টিক মার্ক করে নিচের দিকে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে ওখানে ক্লিক করবেন। এরকম আপনার মেলে বলবে যে কোড পাঠানো হয়েছে, তো ছয় ডিজিটের কোড, সরি পাঁচ ডিজিটের, যেরকম মেইল আসবে। তো কোডটি বসিয়ে ভেরিফাইয়ের উপর হচ্ছে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন যেটা করতে হবে, এখানে আপনার শহর দিবেন, এখানে বাংলাদেশটা আসলে আসলো, না আসলে সিলেক্ট করে দিবেন। দেন আপনার ডেট অফ বার্থটা দিবেন, এখানে ক্যাপচা কমপ্লিট করবেন, দেন ফিনিশে ক্লিক করবেন।
ফিনিশে ক্লিক করলে এরকম ইন্টারফেস পাবেন। তো এখান থেকে আপনারা টুইটার এবং হচ্ছে ডিসকর্ড ক্লিক করে ক্লিক করে দুইটা কানেক্ট করে নেবেন। আর যদি প্রবলেম হয়, আপনার কানেক্ট করতে সমস্যা হয়, আপনি কি করবেন, সমস্যা হলে হওয়ার ভিতরে টুইটারটা হবে। হয় কি, টুইটারটা আমি যে প্রবলেমটা ফেস করছিলাম, ক্লিক করলে অ্যাপে নিয়ে যায়, কিন্তু অ্যাপ থেকে আবার ব্যাক নিয়ে আসে এগেন, এখানে কিছু হয় না। তো ওটার সমাধানও আছে, ডিসকর্ডটা কানেক্ট করতে পারলে এখান থেকে করবেন, না হলে যে নিচের দিকে স্কিপ আছে, আপাতত এটা আর কি স্কিপ করে দেবেন আপাতত। তো স্কিপ করে দিলে আপনাদের কীরকম ইন্টারফেসে নিয়ে যাবে আমি ওটা শিওর বলতে পারতেছি না, কারণ আমার এখানে অ্যাকাউন্ট খোলার সময় নতুন অ্যাকাউন্টটা প্রবলেম হয়েছিল। তো আপনারা যাই হোক যেই পেজে নিয়ে যাক আপনাদের, এই যে কী করবেন, এই যে থ্রি ডট যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। আচ্ছা দেখেন আমি আমার অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি, আমরা থ্রি ডটে ক্লিক করলাম, এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন যেটা করবো আমরা, এই যে কানেকশন লেখা আছে এইখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেখার পর এখানে দেখেন অনেকগুলো সোশ্যাল মিডিয়া আছে, যেমন টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম। তো এখান থেকে আপনারা ইজিলি হচ্ছে টুইটারে কোনো প্রবলেম হবে না, আপনি ওই ব্রাউজার থেকে আপনার ব্রাউজারে যদি টুইটার লগ ইন থাকে অথরাইজ অপশন পেয়ে যাবেন, অথরাইজে ক্লিক করলে এটা লগ ইন হয়ে যাবে। সেমভাবে ডিসকর্ডটাও এবং টেলিগ্রামটা আপনাকে বলবে হচ্ছে নাম্বার দিয়ে লগ ইন করতে। তো আপনার টেলিগ্রামের নাম্বার বসাই দিবেন, টেলিগ্রাম অ্যাপের ভিতরে দেখবেন যে আপনার ইনবক্স যে ফাইলটা আছে ওটার ভিতরে ওই টেলিগ্রাম থেকে একটা মেসেজ গেছে, ওটা হচ্ছে অ্যাকসেপ্টের উপর ক্লিক করে দিবেন। দেন এখানে আসলে দেখতে পাবেন এটা হচ্ছে এখানে ওই ব্রাউজারে আপনার আবার কনফার্ম করে দিতে হবে, তাহলে এটা হচ্ছে সাথে সাথে কানেক্ট হয়ে যাবে, সমস্যা হবে না। তো এই তিনটা কানেক্ট করলেই হবে। আমাদের এই যে গিটহাব এটা করতে হবে না আপাতত, আমাদের যে কাজগুলো আছে। তো এই তিনটা কমপ্লিট করার পর এখন আমরা হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করবো। সেই জন্য এই যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, ওয়ালেটস, এখানে ক্লিক করবেন। দেন এখানে কানেক্ট ওয়ালেট লেখা দেখতে পাবেন। তো আপনারা কি করবেন, ওইখানে ক্লিক করলে ওয়ালেট কানেক্ট অপশন পেয়ে যাবেন। ওয়ালেট কানেক্টের মাধ্যমে আপনার ট্রাস্ট ওয়ালেট, বিটকিপ বা যেই ওয়ালেটটা ইউজ করেন না কেন সেই ওয়ালেটটা হচ্ছে ইথিরিয়াম চেইনে এটা কানেক্ট করে নেবেন। তো ইথিরিয়াম চেইনে কানেক্ট হয়ে গেলে এগেইন আমরা হচ্ছে ক্লিক করব, এই যে থ্রি ডট অপশন আছে এখানে। দেন কি করব, স্টার্ট লেখা আছে এখানে, তো স্টার্ট লেখার উপর ক্লিক করলে এরকম নিয়ে আসবে। তো এখন দেখেন এখানে থেকে আমরা হচ্ছে নিচের দিকে স্ক্রল করব। তো আপনাদের এই উপরেই পেয়ে যাবেন, যেহেতু আমার এটা অলরেডি ক্লেম করা হয়ে গেছে এই জন্য এখান দেখাচ্ছে না। তো এই উপরেই প্রথম দিকে আপনারা এই যে এই যে এরকম pyme passport এর ছবি থাকবে এখানে, এরকম পেয়ে যাবেন এটা। তো দেন আপনি কি করবেন, স্টার্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের উপরের দিক থেকে একটু নিচের দিকে আসবেন। এখানে যদি আপনার ওয়ালেট কানেক্ট না থাকে তাহলে কানেক্ট লেখা আসবে এবং হচ্ছে এখানে ইলিজিবল লেখা আসবে। আচ্ছা এটা এটা দেখছিলাম মনে হয় পঞ্চাশ হাজার, কিন্তু পঞ্চাশ হাজার প্লাস অলরেডি ক্লেম হয়ে গেছে। তো আপনারা কিন্তু ক্লেম করে নেবেন দ্রুত, হয়তো বা যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, আমি শিওর না এটা।
দেন এখানে আসার পর নিচের দিকে আসবেন, তো এখানে কিছু টাস্ক আছে, যেমন হচ্ছে এখানে আপনার বাংলাদেশটা অটোমেটিক চলে আসবে, না আসলে আপনি সিলেক্ট করে দেবেন। দেন এখানে টুইটারটা কানেক্ট করছেন, কানেক্ট থাকলে এটা অটোমেটিক কমপ্লিট, ভেরিফাইতে ক্লিক করলে কমপ্লিট হয়ে যাবে। তারপরে যে ফলো, তো একটা ফলো অপশন পাবেন এখানে এবং ভেরিফাই, তো ফলোতে ক্লিক করে টুইটার ফলো করবেন, দেন ভেরিফাইতে ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে যাবে, এরকম শো হবে আর কি। সেমভাবে যে ডিসকর্ড কানেক্ট, তারপরে যে ডিসকর্ড জয়েন, ভেরিফাইতে ক্লিক করলে ভেরিফাইড হয়ে গেল, হয়ে যাবে সবগুলো। আর যদি কানো কারো কোনো প্রবলেম হয় অবশ্যই Telegram গ্রুপে গিয়ে আপনি আপনার সমস্যাটা বলবেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনার সমস্যাটা সমাধান করে দেওয়ার। যাই হোক, এগুলো সবগুলো কমপ্লিট হয়ে গেলে দেন আপনি কী করবেন, এই যে এখানে দেখতে পাবেন ক্লেম লেখা আসছে, তো ক্লেমে ক্লিক করলে আপনার এটা কয়েক সেকেন্ড লোডিং নিয়ে এটা ক্লেম হয়ে যাবে। তো এইটা যখন ক্লেম হয়ে যাবে, তো এখান থেকে আপনি যদি থ্রি ডটে ক্লিক করেন, ক্লিক করার পর প্রোফাইলে ক্লিক করেন, আপনি এখানে এই যে দেখেন আমার টোটাল আছে পাঁচশো পঞ্চাশ পয়েন্টস, আর এখানে হিস্টোরি কোনটা থেকে কত পয়েন্টস করে আসছে এগুলো দেখতে পাবেন। আর এখানে আপনার পয়েন্টটা দেখতে পাবেন। তো এখন বাদ বাকি পয়েন্টসগুলো আর্নিং করবেন কীভাবে, ব্যাক আসবেন অথবা এই যে থ্রি ডটে ক্লিক করে স্টার্টে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই স্টার্ট অপশনের ভিতরে এখানে বেশ কিছু পাবেন এবং এই যে কোয়েস্ট যে লেখা আছে এটার উপর ক্লিক করলে এখানে আরও বেশি টাস্ক আছে যেগুলোর মাধ্যমে আপনি এখান থেকে হচ্ছে এই ইয়েগুলো পয়েন্টসগুলো আর্নিং করে রাখতে পারবেন। তো কোনটায় কত পয়েন্টস এখানে উপরের দিকে লেখা আছে, এটা দশ পয়েন্ট, এটা যেমন আছে পঞ্চাশ পয়েন্ট। তো কিছু কিছু আছে যেগুলো হয়তো বা হার্ড করতে পারবেন না, যেমন আমি যে প্রথম আমার এখানে আছে এটা হয়তো বা আপনাদের প্রথম থাকবে না, এটা একটু হার্ড আছে, দেখেন আমি দেখাচ্ছি। আবার কিছু কিছু আছে এখানে আপনি দেখাবেন not eligible, ওটা আপনি চাইলেও করতে পারবেন না যদি টাস্কগুলো কমপ্লিটও করেন তারপরও। আর এই যে দেখেন এগুলো কিন্তু লিমিটেড হয়ে থাকে, যেমন এই টাস্কটা হচ্ছে এক হাজার জনের জন্য, টোটাল আচ্ছা চারশো তিরিশ জন ক্লেম করছে, এরপরে যদি কেউ আসে এটা কিন্তু ক্লেম করতে পারবে না। তো একটু নিচের দিকে আসলে এই টাস্কগুলো দেখতে পাবেন, দেখেন এটা আমি সবগুলো টাস্ক কমপ্লিট করছি, কিন্তু এখানে লাস্ট যে টাস্কটা সেটা হচ্ছে play one free challenge game one quiz three. তো প্লেতে ক্লিক করলে ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে, ওখানে গেমস খেলে এটা যদি বুঝেন আপনারা কমপ্লিট করবেন। তো আমি লগ ইন করার চেষ্টা করছিলাম, এখানে ক্লিক করলে সাইন আপ অপশনটা পায় নাই, যদিও খোঁজাখুঁজি করলে পেয়ে যাবো। তো আপনারা বুঝলে করবেন, না বুঝলে সেটা করার দরকার নাই। তো কিছু টাস্ক আছে একদম ইজি সিম্পল, যেমন যেমন হচ্ছে এই যে এই টাস্কটা, এটা, তারপর এটা, এটা কিন্তু আমি কমপ্লিট করছি। যদি আমি ঢুকি দেখেন স্টার্টে, এখানে এখানে দেখেন নিচে উপরের দিকে এলিজিবল লেখা আছে প্রথমে, দেন নিচের দিকে, আর এটা কিন্তু লিমিটেড। দেখেন টোটাল পাঁচ হাজার জন ক্লেম করতে পারবে, একচল্লিশশো চুরানব্বই অলরেডি ক্লেম হয়ে গেছে। তো নিচের দিকে আসলে দেখেন সিম্পল টাস্ক, টুইটারে হচ্ছে টুইট করা, লাইক, একটা টুইটকে লাইক করা, দেন টুইটার ফলো করে, ফলো করে দিলে ভেরিফাই করে দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে লাইক অ্যান্ড রিটুইট, তো লাইক অ্যান্ড রিটুইটের উপর ক্লিক করলে টুইটার নিয়ে যাবে, দেন ওই পোস্টটা লাইক করবেন এবং রিটুইট করবেন। দেন এখানে এসে ভেরিফাই লেখা পাবেন নিচে, ভেরিফাইতে ক্লিক করলে এরকম হয়ে যাবে। তারপর হচ্ছে ডিসকর্ড সার্ভারে জয়েন করে ভেরিফাইতে ক্লিক করলে এটা ভেরিফাইড হয়ে যাবে। দেন আপনি যে উপরের দিক থেকে এখান থেকে ক্লেম করে ক্লেম ক্লিক করে আর কি ক্লেমের উপর ক্লেম করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে এখান থেকে এই কোয়েস্টগুলো কমপ্লিট করে আপনারা কিছু পয়েন্টস আপাতত আর্নিং করে রাখতে পারেন। আর এটার পরবর্তী আপডেট আসলে তো আমি অবশ্যই টেলিগ্রামে জানিয়ে দেবো। যেখান থেকে আপনারা যে যত পারেন পয়েন্টস আর্নিং করতে থাকুন। কিছুদিন পর পর কিন্তু নতুন নতুন এখানে টাস্ক অ্যাড হবে, অবশ্যই এটা ফলো রাখবেন। আর এখানে আর একটা বিষয়, সেটা হচ্ছে রেফার। তো রেফার অপশনটা স্টার্টের ভিতরে পাবেন মেবি। হ্যাঁ, এই যে টোটাল রেফারের মাধ্যমে আপনি সর্বোচ্চ ম্যাক্স মেবি পাঁচ হাজার হচ্ছে টোকেন আর্নিং করতে পারবেন। তো স্টার্টে ক্লিক করে দেবেন রেফার করার জন্য, যদি রেফার করতে পারেন। তো অবশ্যই কিন্তু আপনি যাকে রেফার করবেন তাকে ওই যে কোয়েস্ট সরি যে pyme যে পাসপোর্টটা আছে ওটা অবশ্যই ক্লেম করতে হবে, তা না হলে আপনার রেফারেলটা ইলিজিবল হবে না। এখানে দেখেন আমার একটা রেফারেল কমপ্লিট হয়েছে। তো আপনি দেখেন রিকোয়ারমেন্টস লেখা আছে, সি রিকোয়ারমেন্টসে লেখা থাকে, এখানে ক্লিক করলে দেখতে পাবেন pyme quest passport, মানে আপনি যাকে রেফার করবেন তাকে অবশ্যই ওটা ক্লেম করতে হবে। আর একটু নিচের দিকে আসলে এখানে কিছু বিষয় দেখতে পাবেন, সেটা হচ্ছে আপনি টোটাল পাঁচজনকে যদি রেফার করেন পাঁচশো পয়েন্টস ক্লেম করতে পারবেন, ভালো রিওয়ার্ড কিন্তু। দশজনকে যদি রেফার করেন আরও পাঁচশো, পঁচিশ জনকে আরও পনেরোশো, পঞ্চাশ জনকে আরও পঁচিশশো, টোটাল মিলে হয় পাঁচ হাজারে। পাঁচ হাজারের বেশি কিন্তু আপনারা এখান থেকে রেফারের মাধ্যমে এই পয়েন্টস আর্নিং করতে পারবেন না। আর বাদ বাকিগুলো যত পারেন আপনি টাস্কের মাধ্যমে করতে পারেন। তো আমি আশা করি আপনাদের সমস্ত বিষয়গুলো বোঝাইতে পারছি। আপাতত এতটুকুই ছিল এই সাইটটাতে কাজ। এটার পরবর্তী আপডেট আসলে আমি অবশ্যই টেলিগ্রামে জানাই দিব।